আজকে আপনাদেরকে জান্নাতে যাবার একটা সহজ একটা পদ্ধতি শিখায় দিই, শিখাবো, বলবো। আল্লাহ নবী বলছেন, উম্মত, তোমরা যদি একটা সূরা আমল করো, ইন্তেকালের সাথে সাথে আল্লাহ তাআলা তোমাদেরকে জান্নাত দিয়ে দিবে। কেউ যদি প্রতিদিন এশারের নামাজের পরে একটা সূরা, মাশাআল্লাহ, কোন সূরা? সূরাতুল মুলক। আল্লাহ নবী বলেন, কেউ যদি এশারের নামাজের পরে সূরাতুল মুলকের তেলাওয়াত করে, আল্লাহ নবী বলেন তার ইন্তেকালের পরে যদি আল্লাহ তাকে জান্নাত না দেয়, তাহলে সূরাতুল মুলক আল্লাহর সাথে ঝগড়া করবে যে আল্লাহ আমাকে সে দুনিয়ার জমিনে পড়েছে, আপনি কেন তাকে জান্নাত দিবেন না? সুবহানাল্লাহ বলেন। কিন্তু শর্ত হলো নামাজ আদায় করার পরে পড়তে হবে, নামাজ ছাড়া না। কি? সিলেটের এক মাহফিল আমি বলছিলাম, সিলেটের এক মাহফিল আমি বলছিলাম, কেউ যদি সূরাতুল ইখলাস এক হাজার বার তেলাওয়াত করে, আল্লাহর নবী বলেছেন আল্লাহ তাআলা তার জন্য তিনশোটি রিজিকের দরজা খুলে দিবে। কয়শোটি? তিনশোটি। একটা বন্ধ হইলে আর একটা, একটা বন্ধ হইলে আর একটা। তো এক সিলেটি যুবক আমাকে আগে, হুজুর আপনি সত্যি কইছুন যে সূরাতুল ইখলাস পড়লে আল্লাহ তাআলা জান্নাত দিবেন? গা তুমি পড়ো। হুজুর আমার লেগা দোয়া করুক, আমি লন্ডন যাই। ঠিক আছে, তানে লন্ডন যাইব, বুঝছেন নি? আমার লেগা দোয়া করুক কারি সাহেব, এতবার লন্ডনের লেগা ট্রাই করি ভিসা পাই না। ঠিক আছে, তুমি সূরাতুল ইখলাস এক হাজার বার পড়বা প্রতিদিন, চল্লিশ দিন আমল করো আর পাসপোর্টটা জমা দাও, দেখবে আল্লাহ তোমার ভিসার ব্যবস্থা করে দেয়। তো আমি ছয় মাস পরে সিলেটে গেছি মাহফিলে। সিলেটের ওইদিকে প্রচুর প্রোগ্রাম করি। তো সিলেটের মানুষ তো আল্লাহওয়ালা, ওই দিনের বেলা ওয়াজ করলো দশ হাজার মানুষ হয়, আর শুধু মাগরিবের পরে যদি শোনে কারি সাহেব আইছে, পঙ্গপালের মতো যুবকরা, বেশিরভাগ হলো যুবক। আলহামদুলিল্লাহ, সিলেটের মানুষের একটা গুণ আছে, সিলেট চিটাগাং চলে আসে। তো আমি ছয় মাস পর মাহফিলে গেছি, ওই যুবকের সাথে দেখা, কোবা খিতা খারি সাহেব খি খইলা না খইলা, তুমি খইলা যে এক হাজার বার সূরাতুল ইখলাস পড়লে ভিসা পাও, তো খিতা আমল করলাম ভিসা পাইলাম না, তুমি খিতা খইয়া গেলা। আমি কিসে ভিসা পাও নাই? না, সূরাতুল ইখলাস পড়ছিলা, কিন্তু বিশ্বাস করুকা সূরা ইখলাস এক হাজার বার করা পড়ার লাই আমি এক হাজার দানার একটা তসবিহ কিনছি, প্রতিদিন আমি এই সূরা পড়ি যাতে আমি লন্ডনের ভিসাটা পাই।
পাশের থেকে তার কাজিন চাচাতো ভাই কয়, হুজুর সে সূরা পড়ছে ঠিকই, নামাজ একক তো পড়ে নাই, নামাজ একক তো পড়ে নাই। আমাদের বাংলাদেশের মানুষ ওয়াজ শোনার খুব পাগল। হুজুর সারা রাত ওয়াজ করেন, করুন ওয়াজ করুন। ফজরের সময় ময়মনসিংহে সারা রাত ওয়াজ হয়, ফজরের আজান দেয়া সবগুলা ভাগে, ঠিক কিনা বলে? এমন ওয়াজ শুনে কোনো লাভ হবে? আগে তো নামাজ পড়তে হবে, সালাত আদায় করতে হবে, ঠিক কিনা বলেন? তাহলে আপনারা সালাত আদায় করবেন তো ইনশাআল্লাহ। কয়েক তো কয়েক তো রাগ করতেছেন? রাগ করলে আপনাদের পায়ে ধরে ক্ষমা চাই, পায়ে ধরে ক্ষমা চাই। আল হাক্কু মুররুন, হক কথা তিতা। আরে আজকে মুসলমান যুবকরা জানে না, মুসলমানরা জানে না যে কোরআন আমি আপনাদের সামনে তেলাওয়াত করলাম, এই কোরআনের জন্য আপনার আমার কলিজার টুকরা নবী কত কষ্ট করেছে। এই কোরআনের জন্য নবী তায়েফের ময়দানে গিয়েছেন। তায়েফের ময়দানে কাফেররা আল্লাহর নবীকে পাঁচ কিলোমিটার রাস্তা দৌড়িয়েছে আর কলিজার টুকরা নবীকে পাথর মেরেছে। কার গায়ে পাথর মেরেছে? যার গায়ে মশা মাছি বসা হারাম করে দিয়েছে আল্লাহ, যার শরীর মোবারকে মশা মাছি বসা হারাম। যেই নবী রাস্তা দিয়ে হাঁটলে আকাশের মেঘমালা নবীকে ছায়া দিত, যেই নবীর রক্ত পবিত্র রক্ত, যেই নবীকে সৃষ্টি না করলে আল্লাহ তাআলা তামাম পৃথিবী কিছুই সৃষ্টি করতেন না, সেই নবী এই কোরআনের জন্য কত মার খেয়েছেন। এই কোরআন শুনতে আসতো রসুলের সাহাবীরা, এই কোরআন শুনতে আসতো আল্লাহ রসুলের প্রিয় সাহাবী হযরতে বেলাল। নাম কি? জোরে বলুন। হযরতে বেলাল হাবশী। আল্লাহ রসুল যখন জাবালে আবু কুবাইসের পাহাড়ের পাদদেশে বসে গোপনে গোপনে কোরআন পড়তেন, সাহাবীরা গোপনে গোপনে শুনতে আসতো। দিনের আলোতে আল্লাহ রসুলের সামনে আসার সাহস পেত না, রাতের অন্ধকারে লুকিয়ে লুকিয়ে কোরআন শুনতে আসতো। বুঝতে পেরেছেন? রাতের অন্ধকারে রসুলের সাহাবীরা লুকিয়ে লুকিয়ে কোরআন শুনতে আসতো। একদিন আবু জেহেলকে কাফেররা ধরলো। এ আবু জেহেল, ব্যাপার কি? মোহাম্মদ যেভাবে কোরআন পড়ে, তার কোরআন শুনে তো মক্কার যুবকেরা কালেমা পড়ে মুসলমান হয়ে যাবে। কি করা যায় Abu Jahl? Abu Jahl hundred forty four জারি করলো, আজ থেকে কেউ মোহাম্মদের কোরআন শুনতে যেতে পারবে না। নাউজুবিল্লাহ বলেন। আবু জেহেল আল্লাহর নবীকে হুমকি ধামকি দেয়, মোহাম্মদ তুমি কোরআনের তেলাওয়াত বন্ধ করো। অথচ আল্লাহ তাআলা নবীকে বলছেন, ইন্না আনজালনা ইলাইকা যিকরা লিন্নাস। নবী গো, আমি আল্লাহ এই কোরআন আপনার উপর নাজিল করেছি, এই জন্য এই কোরআন দিয়ে আপনি মানুষদেরকে বয়ান করবেন। ঠিক কিনা বলেন? এই কোরআন দিয়ে আপনি মানুষদেরকে বয়ান করবেন, এই কোরআন দিয়ে আপনি মানুষদেরকে দাওয়াত দিবেন, ঠিক কিনা বলেন? এই কোরআন নিয়ে ঘরে বসে থাকবেন না। আল্লাহর কসম করি মুসলমান যুবক, এ যুবকেরা ভালো করে শুইনা রাখো। এই বসো, ওঠাউঠি করো কেন? বসো, এ বসো না, এত ব্যস্ত। ওঠাউঠি করলে কিন্তু আমি বয়ান ছেড়ে দিব, একদম মোনাজাত দিয়া দিব। আপনারা যদি মহব্বতের সাথে কোরআন না শুনেন, তাহলে আল্লাহ তো আপনাদের অন্তরে কোরআনের নূর পয়দা করবে না। বুঝেন নাই? ইমামের নামাজে ভুল হয় মুক্তাদির কারণে। কিছু মুক্তাদি আছে ওযু করতে জানে না ঠিক মতো, আবার কিছু মানুষ তো বিনা ওযুতে নামাজ পড়ে। বিশ্বাস করেন না? বিশ্বাস করেন না? আমি নিজের চোখে দেখেছি, নিজের চোখে দেখেছি। আল্লাহ তাআলা মানুষদেরকে হেদায়েত নসিব করুন। কষ্ট পাচ্ছেন? মাশাআল্লাহ, আপনাদের ইমানের পাওয়ার আছে, আল্লাহ আপনাদের কবুল করুন। যুগ জামানা পাল্টে দিতে চাইনে অনেকজন, একজনই আনতে পারে জাতির জাগরণ। মাহফিল করলে এটা যদি ভারত হইতো তাইলে মানাইতে পারতাম। আর আমি যে ভারতে যে প্রোগ্রাম করি, সেখানেও প্রায় পনেরো বিশ হাজার লোক হয়, তিরিশ হাজার লোক হয় ভারতে। ভারত কি মুসলমান দেশ? মাত্র সতেরো পার্সেন্ট মুসলমান, সেখানে বিশ তিরিশ হাজার লোক হয়। এটা যদি কোনো হিন্দু এলাকা হইতো তাইলে বুঝাইতে পারতাম, এটা তো মুসলমান এলাকা, হান্ড্রেড পার্সেন্ট মুসলমান নাকি? তাইলে রাগ করে না, রাগ করার কারণ আছে।